আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো চারটি প্রাণী রয়েছে, যে চারটি প্রাণীকে হত্যা করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তো আমরা অনেকেই এই চারটি প্রাণী সম্পর্কে জানি না, অনেকেই আমরা না জেনে অজ্ঞতাবশত হত্যা করি। এই চারটি প্রাণীকে হত্যা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন, অর্থাৎ এই চারটি প্রাণীকে হত্যা করা যাবে না। কি সেই চারটি প্রাণী আমাদের জানা থাকলে অবশ্যই অনেক ভালো হয় এবং জানা থাকলে আমরা এগুলো হত্যা থেকে বিরত থাকতে পারি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আন হতে হাদিসটি বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি প্রাণীকে হত্যা করতে নিষেধ করেছেন। এই চারটি প্রাণী কি কি? নাম্বার 1, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিপিলিকা হত্যা করতে অর্থাৎ পিঁপড়া হত্যা করতে নিষেধ করেছেন। পিঁপড়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি সূরা নাযিল করেছেন, সূরা নামাল 27 নম্বর সূরা 20 নম্বর পারা মধ্যে দেখবেন। 2 নম্বরে রয়েছে মৌমাছি হত্যা করা যাবে না, যেটা সূরা নাহাল 16 নম্বর সূরা 14 নম্বর পারার মধ্যে রয়েছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদেরকে 3 নম্বরে হুদহুদ পাখি হত্যা করা যাবে না। হুদহুদ পাখি আমরা অনেকেই চিনি না। এবং 4 নম্বরে রয়েছে সুরাদ নামে এক শিকারী পাখি, সুরাদ নামক পাখি, এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করতে নিষেধ করেছেন আল্লাহর পক্ষ থেকে। কোথায় পাবেন হাদিসটি? পেয়ে যাবেন বুলুগুল মারামের মধ্যে 1324 নম্বর হাদিস, 1431 নম্বর হাদিস। মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি পেয়ে যাবেন, সে হলো 3057 নম্বর হাদিস, 3232 নম্বর হাদিস। সুনান আবি দাউদের মধ্যে 5267 নম্বর হাদিস পেয়ে যাবেন। এছাড়াও আর দারিমির মধ্যে হাদিসটি পেয়ে যাবেন 1999 নম্বর হাদিস। ইসলাম আরেকটি প্রাণীকে হত্যা করতে নিষেধ করেছেন। আমরা অনেকেই সেই প্রাণীকে অজ্ঞতাবশত হত্যা করি, প্রতিনিয়তই হত্যা করছি। এটির নাম হলো গিয়ে ব্যাঙ। আমরা সকলেই ব্যাঙ চিনি, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুলুগুল মারামের মধ্যে 1331 নম্বর হাদিসে উল্লেখ করেছেন। একজন চিকিৎসক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিকিৎসা ক্ষেত্রে প্রয়োগের জন্য ব্যাঙ হত্যা করার ব্যাপারে জানতে চাইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ব্যাঙ হত্যা করো না, এটা নিষেধ, ব্যাঙ হত্যা করা হারাম, ব্যাঙ হত্যা করা যাবে না। হাদিসটি শুধু বুলুগুল মারামে নয়, নাসার মধ্যে হাদিসটি মজুদ আছে 4355 নম্বর হাদিস, সুনান আবি দাউদের 3871 নম্বর হাদিস, আর দারিমিতে 1998 নম্বর হাদিস, মুস্তাদরকে হাকিম হাদিসটি রয়েছে চতুর্থ খণ্ডের 411 পৃষ্ঠাতে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক এবং যে সমস্ত প্রাণীর কথা আমি বললাম এই সমস্ত প্রাণীগুলোকে যেন আমাদের প্রয়োজনের ক্ষেত্রে আমরা হত্যা না করি। এই প্রাণীগুলো হত্যা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে এগুলো হত্যা করা যাবে না, এগুলো সম্পূর্ণ হারাম হবে, অবৈধ। সুতরাং আমরা এই প্রাণীগুলো হত্যা করা থেকে বিরত থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন বোঝার মতো তৌফিক দান করুন এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন আমাদেরকে ইমানের সাথে দুনিয়া থেকে চিরবিদায় নেওয়ার মতো তৌফিক দান করুন। ওয়া তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।